আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কি কি জাতের পাখি নিয়ে আসছেন ভাই?
আজকে বাজিগার আছে, কিছু লাভবার্ড আছে, কোকাটেলের বেবি আছে।
আচ্ছা ভাই, ককটেলের বেবিগুলো কত চাচ্ছেন ভাই?
কোকাটেলের বেবি যেগুলি পাল, যে হলুদের মধ্যে বেশি যেগুলি, এগুলি পার পিস অবশ্যই হাতে নিব, হাতে নিয়ে দেখাই দিব, সমস্যা নাই।
জি জি, একটা বাচ্চা কি একটু হাতে নেবেন নাকি ভাই? ও, এদিকে তো খোলার সিস্টেমই আছে।
বাচ্চার গ্রোথ আছে, হ্যাঁ এই জন্য ওইভাবেই রাখছি।
জি,
মাশাআল্লাহ কালার গ্রোথ অনেক ভালো, বডি ফিটনেসও খুব ভালো।
এটা তো পাল মনে হয় ভাই, পাল।
এগুলি কিন্তু পাল, এই দেখেন আমি পাল এবং নর্মালের মধ্যে বুঝাই দিই, অনেকে বুঝবে।
জি জি, এটা নর্মাল, এটা পাল।
এই দেখেন এটা কিন্তু নর্মালটা, এটা কিন্তু পাল। হ্যাঁ, পালের দাম চাওয়া হচ্ছে হলো 2500 টাকা, এটার দাম 2000 টাকা।
আচ্ছা ভাই, পালের দাম কত আর নর্মালের দাম কত? 2000 টাকা।
আলোচনা সাপেক্ষে অবশ্যই কম হবে।
পালগুলা তো 2000 টাকা পারবেন মনে হয় নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর ভাই ঝর্ণাটা একটু দেখেন ভাই,
আর এই ঝর্ণা বেবিটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, এটাও নিতে পারেন, এবং বেবি গ্রোথও খুব সুন্দর।
এটা কত চাচ্ছেন ভাই?
এটার দাম চাওয়া হচ্ছে হলো আপনার 1800 টাকা, এটাও আলোচনা সাপেক্ষে আরো কম, এটাও কম ফিক্সটাই বলে দিই তাহলে ইনশাল্লাহ।
1800 টাকা। এটা 1800 টাকা। আর ভাই ফিক্সটা একটু বইলা দেন ভাই। জি, পাল 2000, 1800,
পাল 2000, নর্মালটা 1800, এইটাকে রাখবো মাত্র 1600।
মাত্র 1600, মানে 1500 করা যাইতে পারে নাকি পালটা?
এই 200 করে কমাই দিলাম, একবার ফাইনাল দাম। এটাও করে দিব।
আচ্ছা ঠিক আছে। আর ভাই এই সিঙ্গেল কি এটা মেল না ফিমেল?
সিঙ্গেল এটা লাভবার্ড, এটা ফিমেল হিসেবে, হ্যাঁ এটা হ্যাঁ বয়স ফুল, কালার দেখলেই বোঝা যায়।
ফিমেল, রানিং আছে,
অপার লাইনের দেখবেন মাথার কালার ক্লিয়ার হলে বয়স ক্লিয়ার।
মাথার কালার, বয়স ক্লিয়ার।
এটা দাম চাওয়া হচ্ছে 3000 টাকা, আলোচনা সাপেক্ষে কম হবে।
আচ্ছা এই পেয়ারটা কত? এবার 3 পিস ভাই এখানে
এখানে তিন পিসের মধ্যে গ্রিন ফিশার যেটা, ওটা হলো জোড়া, পারফেক্ট জোড়া, ডিম বাচ্চা করা, এটা 5000 টাকা।
পারফেক্ট জোড়া। আচ্ছা 5000 টাকা।
আর ব্লু অপার লাইনের মধ্যে যেটা দেখতেছেন বাইরের ভিতরে, এটা হচ্ছে আপনার মেল হিসাবে, এটা 3000 টাকা, 3000 টাকা।
জি, 3000 টাকা। আচ্ছা গ্রিন চিকটা কত ভাই?
গ্রিন চিক কোনোটা এখানে একটা আছে সুপার টেম, একটা একদম সুপার টেম, এই যেটা সুপার টেম একেবারে ফ্লাইং করাইতে পারবেন ঘরে।
আচ্ছা এটা সুপার ট্যাম। আচ্ছা
এই দুইটা মিলে দামটা হচ্ছে 7500। সিঙ্গেল যদি কেউ নিতে চায় নিতে পারবে। এই জোড়াটা মাত্র 3500 টাকা, একদম ফুল, বয়স হয়ে গেছে কিন্তু ডিম বাচ্চা এখনো করে।
করে নাই।
এখানে বাজিগার, রানিং বাজিগার আছে, কালার বাই কালারে একটু দাম কম বেশি আছে।
বাজরিগার ভাই?
এখানে 800 টাকা জোড়া আছে, আবার 700 টাকা জোড়া আছে।
আচ্ছা আর এগুলা ভাই বয়স কেমন?
এগুলো কিন্তু বয়স কম, এগুলি মাত্র 450 টাকা জোড়া।
আচ্ছা 450 টাকা জোড়া। আচ্ছা আর ভাই জাপানিজ
এখানে লটিনো অ্যালবিনো আছে, আর একটা জাপানিজ মেল আছে, মাশাআল্লাহ সাইজ ভালো, একদম ফুল বয়সের অ্যাডাল্ট পাখি।
মেল আছে
মেলটা 1500 টাকা পড়বে একদম। আর বাদ বাকিগুলি আপনার 400 টাকা পিস, অ্যালবিনো এবং লটিনো রেডাই, বয়স কম।
400। আর এই লাভবাটা এই পেয়ারটা কত ভাই?
এটা বয়স কম, এটা 4000 টাকা, এটা বয়স কম আছে, এটা 8 থেকে 9 মাস বয়স।
4000 টাকা। ভাই এগুলা কি ট্যাম নাকি গ্রে গুলা?
এগুলি টেম না, এগুলি সবই নন টেম, বড় পাখি।
বড় পাখি। এগুলা পার পিস কেমন ভাই?
এগুলি পার পিস 1500 করে।
1500 করে
আর এখানে আরেকটা মেল আছে, একদম রানিং, 3বার ব্রিডিং করানো হয়েছে, ডিম বাচ্চা করানো মেল, এটার দাম চাওয়া হচ্ছে 3000 টাকা।
তিনবার। আচ্ছা মেল 3000 টাকা
এখানে আছে বেবি সহ, অ্যালবিনো বেবি সহ, অ্যালবিনো বেবি সহ।
বেবি সহ। আচ্ছা, বেবি সহ। বেবি কয়টা ভাই?
এখানে বেবি আছে হলো 4 পিস।
4 পিস। আচ্ছা
এই যে বাবা মা 4 পিস বেবি সহ। এটা দাম চাওয়া হচ্ছে ফুল প্যাকেজ খাঁচা হাড়ি সহ দাম চাওয়া হচ্ছে হলো আপনার 2000 টাকা।
ভাই, ফুল প্যাকেজ কত খাঁচা হাড়ি সহ? বিক্রি কত হলে করবেন?
এটা প্যাকেজ সহ আসলে এর মধ্যেই থাকা লাগে, খাঁচা তো আছে আবার, এই জন্য নাহলে আর একটু কমাই দিতে পারতাম।
আচ্ছা জি, খাঁচা হাড়ি। আচ্ছা ভাই, ফোন নাম্বারটা দিয়েন ভাই।
আর এখানে এই যে ক্লাসিকের মধ্যেও আছে
ক্লাসিক, এটাও কি ডিম বাচ্চা আছে?
ডিম বাচ্চা সহ, 4টা বাচ্চা সহকারে
একটু খাঁচাটা একটু কষ্ট করে উঠান ভাই।
আছে 4 পিস বেবি।
আচ্ছা, এটা বাচ্চা সহ কত ফুল প্যাকেজ?
এটা বাচ্চা সহ খাঁচা সহকারে পড়বে হলো আপনার 1700 টাকা।
1700 টাকা। ভাই আপনার ফোন নাম্বারটা একটু দিয়েন ভাই।
অবশ্যই আমার যে পাখিগুলি ভাই আপনাদেরকে দেখাইলো, এগুলি যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বারটা হচ্ছে 01912049427, লোকেশন টঙ্গী চেরাগালি। আর এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা পাখি যে কোনো জায়গা থেকে নেওয়ার আগে অবশ্যই ভিডিও কলে দেখে দামাদামি করে নিতে পারবেন। দামাদামি করার অপশন অবশ্যই আছে।
আপনার লোকেশন ভাই?
আমার লোকেশন টঙ্গী চেরাগালি।
টঙ্গী চাগালি
আর আমরা কিন্তু ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে অর্ডার করে পাখি নিতে পারেন।
নিতে পারবেন।
এই যে বাচ্চা খাওয়াইতেছে, দেখেন বাচ্চা খাওয়াইতেছে, এবং সবগুলি বাচ্চাই কিন্তু আপনার রেড আই বেবি হয়েছে, Red eye সবগুলি বেবি।
Red eye.
দেখেন বাচ্চা কত সুন্দর করে ফিডিং করতেছে।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কি কি পাখি কালেকশন আছে?
যে এখান থেকে শুরু করেন
জি জি,
লুটে গেরে আর সিনামন জোড়াটা 4500 টাকা।
গ্রে সিনামল, এই জোড়াটা কত যাচ্ছেন? 4500 টাকা। আর গ্রিন চিক কোনটা ভাই?
এটা মেল ভাই, এটা একদম 3000 টাকা।
এটা কি ট্যাম?
না নন
নন ট্যাম। আর লুটিনো ভাই
এটা 6500 টাকা।
বয়স কেমন ভাই? Breeding pair. আচ্ছা, অ্যালবিনিও কত ভাই?
অ্যালবিনো পেয়ারটা পড়বে একদম কোনো দামাদামি নেই 10,000 টাকা।
10,000 টাকা। আর লাভবার্ড
লাভবাট এখান থেকে যে জোড়া নিবে একদম 5000 টাকা।
একদম 5000 টাকা। ভাই এখানে ও এটা কত? এটা কেমন দিস না?
1500 টাকা জোড়া, 2000 টাকা পিস,
1500 টাকা জোড়া, এটা হচ্ছে 2000 টাকা পিস।
2000 টাকা পিস।
আচ্ছা ভাই, দুইটাই তো পাল,
হ্যাঁ লুটিনো পালের বেবি
পালের বাচ্চা। আর বাজরিগার গুলা কেমন চাচ্ছেন ভাই?
বাজিকার 300 টাকা পিস.
300 টাকা পিস। ভাই ফোন নাম্বারটা একটু দেন ভাই।
Phone number 01965273664, location Mirpur Kalshi.
Delivery যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায়। ধন্যবাদ ভাই। ভাই লুটিনো গুলা কেমন দাম চাচ্ছেন?
লুটিনো 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। এগুলি রেড আই না কালো চোখ?
Red eye, red eye, সব Red eye baby.
Red eye. বয়স কেমন ভাই?
ওই বয়স 3 মাস।
3 মাস। আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে?
01918415793।
আর এখানে কি রানিং প্যাকেজ?
এনে প্যাকেট আর লুটিনো রেড আই বাচ্চা
বাচ্চা সহ কত ভাই?
সহ একদম 2000 টাকা।
কয়টা বাচ্চা ভাই আছে? তিনটা বাচ্চা। আর ভাই ককটেল কত চাচ্ছেন?
ককাটেল লটিনো হইলো 5000 টাকা জোড়া, গেরে হইলো 4000 টাকা জোড়া, সিনামন হলো 4500 টাকা।
4000। আপনার লোকেশন কোথায় ভাই?
গাজীপুর বাঘের বাজার।
কামড় দিলে আমি আছি, সোজা যান, কিচ্ছু করবো না।
ভাই এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
চাচ্ছি 6000 ভাইয়া।
6000। একদম না, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
না, এটা কিছু কম হবে ভাই, ফুল টাইম আছে, কোনো পাট জাঞ্জি করা না, সম্পূর্ণ সারা, এবং কি ঠোঁটে কোনো ঘষা মাজা নাই, ঠোঁট ক্লিন, একদম ক্লিন।
ছাড়া।
বুঝলা?
মাশাআল্লাহ। বয়স কতদিন ভাই?
এটার 1 বছর প্লাস। এমনি মিটু করে আপনি এখন এই ভঙ্গিমা দিয়ে তাকায় দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে কথাটা কিরকম বলতে পারে।
1 বছর প্লাস।
দেখছেন, রাগ করে কামড় দিবে আমারে।
ভাই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়া যাচ্ছে 3000।
3000। আচ্ছা 3000। ভাই এগুলা পেয়ার কত চাচ্ছেন ভাই? জোড়া কত করে বিক্রি করতেছে? 2200।
500 টাকা, 2.5 মাস।
বয়স কেমন ভাই এগুলোর? 2.5 মাস। ভাই এটা কত চাচ্ছেন বড় ভাই?
ভাই এটা চাও 3000।
চাওয়া 3000। বিক্রি কত হইলে করবেন?
ঠিক এখন কাস্টমার মুভমেন্ট বুঝে।
কাস্টমারের উপর। আচ্ছা, তো চাওয়া দাম ভাইয়ের 3000। এটা কি ট্যাম করা ভাই নাকি? ভাই আপনার ঘুঘুর বাচ্চা সহ কত চাচ্ছেন?
বাচ্চা সহ 1000 টাকা চাচ্ছি।
1000 টাকা। তো এই ঘুঘুর একটা বাচ্চা আছে সহ 1000 টাকা চাচ্ছে।